কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বোঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর, ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আপনি অপমানিত হয়েছি, এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন। আপনার রব এটা দেখে খুশি হয়ে আপনাকে আরো হাজার গুণের ইজ্জতের মালা পরিয়ে দিবে। ওয়া তুইজ্জু মান তাশা। চিৎকার দিয়ে বলেন সুবহান। কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে দেওয়ার মতো সম্মান, বোঝার মতো সুন্দর মন, মাফ করার মতো বড় অন্তর, ব্যর্থতা তার, ব্যর্থতা আপনার নয়। তো কারো কাছ থেকে অপমানিত হলে মন ছোট করবেন না, আপনি অপমানিত হয়েছি, এই জায়গায় একটা টেকনিক অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে আপনি ধৈর্য ধরে ওনাকে মাফ করে দিবেন, আল্লাহর দিকে তাকাই ওনাকে মাফ করে দিবেন, দাবি মুক্ত করে দিবেন। আপনার রব এটা দেখে খুশি হয়ে আপনাকে আরো হাজার গুণের ইজ্জতের মালা পরিয়ে দিবে। ওয়া তুইজ্জু মান তাশা। চিৎকার দিয়ে বলেন সুবহান। কাউকে যদি দেখেন আপনাকে অপমান করছে, আপনি বুঝে নিবেন তার কাছে।